গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো জানাইও কমেন্টের মাধ্যমে। তো আমার ভালোবাসার পরিবার, তো আমি বা আমার ঘরে যে তিনজন, বাকি তিনজন মিলে আমরা সবাই খুব ভালো আছি। আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করব, আমি সারাদিন কত কাজ করি। আশা করি থাম্বনেল আর টাইটেল দেখে সবাই বুঝতে পারবে একজন ঘরের বউ হয়ে আমি সারাদিন কত কাজ করি। ওই দেখো, প্রথমে শুরু করলাম আজকে। আমার কথাগুলো হয়তো গুছিয়ে বলতে পারি না, একটু ম্যানেজ করে নিও। ভিডিওটা দয়া করে কেউ স্কিপ করবে না। আশা করি ভালো লাগবে। আমি সারাদিন কী কাজ করি সেটা শেয়ার করব। তো কী দিয়ে আজকে শুরু করলাম, আমার বাবা স্কুলে যাবে আজকে না, ওর শুক্রবার, ওর সাদা ড্রেস। তো ওই সাদা ড্রেস শীতের জন্য দেখো সোয়েটার টুপি সব পরিয়ে দিলাম। ওর না সাদা স্যুটটা এখনও আনা হয়নি, সেই জন্য প্যান্ট পরিয়ে দিয়ে দিলাম। ও বলছে, "মা, আমার ঠান্ডা লাগছে।" তো আমি বলছি, "বাবা, আর দু একদিন পরে গিয়ে টাউন থেকে এনে দেবো।" আর আমার মেয়ে দেখো এখনও বিছানার মধ্যে, ঘরটা কি এলোমেলো হয়ে রইলো না? সকালের সময় সবার ঘর এরকম হয়ে থাকে, সেটা কি ঠিক একটু জানাইও তো তোমরা কমেন্টের মাধ্যমে। তো ওই জুতো মোজো পরাই দিতাছি। আর আমার রূপা মা বিছানার মধ্যে বইয়া বইয়া কইতাছে, কইতাছে, কি যে কইতাছে। তো হেরে গুছাই দিতাছি। হেরে আছে না, সকালবেলা ঘুম থেকে তুলতে খুব কষ্ট হয় আমার। তো ওই দেখো, রাতে যে মেয়ে পড়ছে বইটিও গুছাইছে না। আর এই কম্বলটা না আমরা প্রত্যেক দিন ঘরের মধ্যে বিছাই শীতের সময়, সব সময়। এটা ঘরটা দেখো কি অগুছানো হয়ে রয়েছে। তো ওকে তো স্কুলে ওর বাবা নিয়ে চলে গেল, সেটা আর দেখালাম না। তারপরে চলে আসলাম সোজা গরু ঘরে। গরু ঘরে এসে না গরুটা, ছাগল দুটো আগে বের করে দিলাম, তারপর গরু বের করলাম। গরুটা না কয়েকদিন পরে বাচ্চা দেবে। দেখো গরুর যে দুধের ওইগুলো দেখো কি বড় বড় হয়ে গেল। তো এই গরুটা বাচ্চা দেবে কয়েকদিন, গরুটা ভীষণ নরম হয়ে এসেছে, বাচ্চা দেবে তো সেই জন্য। তারপরে গরু ঘরের গোবর ফালাইতে আই পড়ছি। আজকের ক্যামেরাম্যান আমার মেয়ে। গরু ঘরের গোবর ফালাই হাত মুখ ধুইয়া ব্রাশিং কইরা তারপরে ঘর ঝাড় দিতে আই পড়ছি। আজকে তো আর বড় ঘরটা ঝাড় দিয়ে দেখাইতাম না, আজকে শুধু রান্নাঘরটা কীভাবে ঝাড় দিই সেটা দেখাবো। আমার রান্নাঘরটার মধ্যে না বস্তা সিলিয়ে বিছাই রাখছি, এটা তো আগের ব্লগগুলো তো দেখাইছি। কারণ বিছাই রাখলে ভালো হয়, ঘরটা কম নোংরা হয়। কয়েকদিন পর পর তুলে ঝাড় দিয়ে নিই ভালো করে। আর ঝালার বস্তা ঘরের মধ্যে বসাই বিছাই রাখি। তো কে কোথায় থেকে ব্লগটা দেখতাছো একটু কমেন্ট করে জানাও। তোমরা আমাকে ব্লগ ভিডিওর মাধ্যমে, ব্লগ ভিডিওগুলো অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, তো এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাও, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট। তারপরে এই কাজটা না তোমাদের সাথে আমি ব্লগ করি সময় কোনো সময় শেয়ার করতে পারি না, আজকে শেয়ার করে আমার কাছে খুব ভালো লাগছে।
কারণ কি উড়ান ঝাড় দিয়ে তো দেখাতে পারি না, আমি সবসময় বলি ওই দেখো এটা আমার যা গিয়েছে কিন্তু। তো মেয়ে একটু স্কিপ নিয়ে দিল, এই অল্প একটু উড়ান ঝাড় দিয়েছি সেটা দেখাচ্ছে। তারপরে কলের পাড়ায় বসে থালা বাসন ধুইতাম। আজকে থালা বাসন অনেকগুলো বসছে, সন্ধ্যার সময় যে চা টিফিন করে সেগুলো আমি আর রাতে ধুই না। সারাদিন এত কাজ করার পরে না রাত্রেবেলা কাজ করতে একদম ভালো লাগে না, সব জমিয়ে রেখে দিই পরের দিন ধোয়ার জন্য। কে কে আমার মতো এরকম কাজ করে একটু জানায়ও। তো রাত সন্ধ্যার সময় চা খাইছি, তো এগুলো একবারে জমিয়ে রেখে দিই, পরের দিন সকালে আমি ধুই। আর ওই যে বাতের ডেক বলো হাঁড়ি বলো যে যেটাই বলো একটু ম্যানেজ করে নিই। আমি যে ভাষা কথা বলি তোমাদের সাথে ওই ভাষায় কথা শেয়ার করি। এই বড় ডেকটা না কালকে দুপুরে যে রান্না করেছি ওইটা, রাতে রান্না করেছি ওই ছোট্ট ডেকটা দিয়ে। তারপরে তারপরে বাসি কাজ সেরে সোজা চলে আসলাম চায়ের ঘরে। কী খাবো, রুটি আর চা করেছি। মেয়ে দেখো কি গাল ফুলিয়ে বসে রয়েছে, ও শুধু রুটি খাবে না। তারপরে হাঁসের ডিম ভেঙে দিয়েছে বাবাকে, ওর বাবাকে রুটি দিয়ে ডিম দিয়ে বানিয়ে দিত। ঘরে ছিল সস, ওই দিয়ে ও সুন্দরভাবে দেখবে কি ডিজাইন করে খাবার খাচ্ছে। এই দেখো সস দিয়ে দিল। এই খাবারটা না আমি বানাতে পারি না, ওর বাবাই শুধু ওকে বানিয়ে দিই। তারপরে এগুলা কি মাসকলি, মাসকলি কে কে চেন একটু জানাই তো। তো এগুলো এই মাসকলিটি না আগে ছিল কয়েকটা গড়। আর এই মাছ বিকেট মাছ, কালকে মাছ এনেছিল অনেক, প্রায় 1 কিলোর মতো মাছ এনেছিল। তো এই মাছের মাথা, মাছ অনেকগুলো মাছ ছিল, এগুলো আজকে রান্না করব। মাসকলি দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব, মাছের কালিয়া বানাবো। তো রোজ তো ব্লগ দিই না, সেই জন্য কালকে যে মাছটা এনেছিল দেখাতে পারিনি। আর দেখছো তো আমি ঘষি দিয়ে কিন্তু রান্না করি। তো এরকম ভালো কইরা চুড়াই লাইছি মাসকলিটি চুড়াইয়া তারপরে মিক্সচার করে এলাম আমি, মিক্সচার করে লাইতাছি। আর এখান দিয়ে মাছটি হলুদ মরিচ টরিচ মাইকা ভাজদাম বহাই দিছি, মাছ টাছটি ভাজালাম। কে কে মাসকলি খাও একটু জানাইও। আর আমার ব্লগ ভিডিওগুলো কেমন একটু জানাইও। আর এতক্ষণ ধরে যারা ব্লগটা দেখছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক thank you আমার তরফ থেকে। আর আমার ব্লগ ভিডিওগুলো কেমন হয়, আমার কথাগুলো কেমন হয়, ভিডিও এডিটিং কীরকম হয় একটু জানাই তো কমেন্টের মাধ্যমে। কারণ আমার ভিডিও সব কিছুই আমি, যে কেউ একটু এডিট করে দেবে কোনো কিছু করে ও কি কেউ নেই আমার। আর আমার বরমাসে এতটুকু পারও না, শুধু ক্যামেরা যদি বলি করে দিই, ক্যামেরার জন্য আবার কিছু বলে টলে না, ক্যামেরা করে দিই।
তো ওই দেখো মাছের কালিয়ার জন্য আদা মরিচ পেঁয়াজ মিক্সচার করে লাইছি, মিক্সচার করে ভালো করে কষাই লাইছি। কষাই যে হালকা হালকা তেল বাইরে মশলাটার থেকে ওই সময় জল দেবো। তো ওই জল দিলাম ভালো করে, জলটা ভালো করে বুটবুড়ি বুটবুড়ি শব্দ হইলে তারপরে মাছগুলা দিয়ে দেবো। তো এগুলা না মাছগুলি যে মিক্সচার করে রাখছিলাম, তারপরে জল এক করে জলের মধ্যে মাছগুলি দিয়ে লাইছি। মাছের মাথাগুলা যে বাজ্যা রাখছি মাছ সব কিছু দিয়ে লাইছি, হলুদ মরিচ জিরা ধনে টনে সব দিয়ে লাইছি। তো আমার রান্না বান্না কমপ্লিট। কী কী রান্না করলাম এই দেখো ডালটা। আমি না কথা বলতে বলতে আমার শ্বাস উঠে যায়, সেই জন্য কথাগুলো মনে হয় না বেশি একটা ভালো হবে, আমার শ্বাস উঠে যায়। তো আজকে আমাদের বাড়িতে মা লক্ষ্মী এসেছে। কে এসেছে? বন্যার পরে তো আর ধান লাগাতে পারেনি, তো আমার বাবার বাড়ি থেকে যে ধানের জ্বালা দিয়েছিল ওইগুলো লাগিয়েছিল, তো এই ধান হয়েছে। আরও ধান আসতো, কিন্তু আবার তো দুটো ক্ষেত আমাদের, একটা ক্ষেত লাগাতে পারেছে আর একটা লাগাতে পারেনি। তো এই ধানগুলো ভিজে গিয়েছে, অল্প কয়টা ধান। তো ধান আনলো, তারপর উড়ানটা লেপলাম আমি গোবর দিয়ে। কে কে উড়ান বাড়ি লেপো গোবর দিয়ে একটু জানাইও। প্রথমে গোবরটি বলের মধ্যে বেশি জল দিয়ে গুল্লা লাইছি, তারপরে আমরা উড়ানটা কত বড় উড়ান, অনেকটা বড় উড়ান, তো ভালো করে লেপা লাইতাছি। তো আমার মেয়ে আজকে ক্যামেরা বাড়ির মধ্যে কেউ নাই দেখে এই জিনিসটা দেখাইতাম পারছি। তো এই উড়ান বাড়ি লেপ অনেক কাজ সাইরা ঠান্ডা কইরা রুদ্র বাবা না নামার যে পুকুর আছে ওই পুকুরে কয়েকজন মিলে জাল নিয়ে গিয়েছিল, একটা বোয়াল মাছ পেয়েছে। তো এই বোয়ালটা স্নান করে না আমি ভাবলাম যে একবার কেটে ঘরে যাই। তো এই বোয়াল মাছটা কাটটা ঘরে গেছি, ভাত খাইছি, খাইয়া জিরা টিরা আবার চরে গেছি গা। এই আমাদের জীবন। চরে গেছি কেন জানো? ধনে পাতা তুলতে। ধনে পাতাগুলো তো বড় হয়ে গেলে পরে আবার অনেক অন্যরকমভাবে ব্যস্ত হবে, যখন ছোটো ছোটো আছে সেই জন্য। তো ব্লগ ভিডিওগুলো কেমন একটু জানায়ও। ভিডিওটি কিন্তু ব্লগ ভিডিওর মাধ্যমে আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ। আমি আর আমার বরমাসে আজকে ধনে পাতা তুলতে এসেছি, ছেলে মেয়ে কেউ আসেনি। দেখো অনেকগুলো ধনে পাতা তুলে লাগছি। তো এখন বাড়ির যামুগা আমরা। আর সবাইকে প্রণাম জানিয়ে আজকের ব্লগটা এতটুকুই। টাটা।